ঈদ মুবারক বন্ধুরা। দেখো আজকে আমরা ঈদ সম্পর্কে দশটা ভোকাবুলারি নিয়ে আসছি, যেগুলো আমাদের খুব ইম্পর্ট্যান্ট এবং সেগুলো আমরা সবসময় প্রায় ঈদে কি করে থাকি, বলে থাকি। দেখো প্রথমেই যে ওয়ার্ডটা নিয়ে আসছি বাংলা শব্দটা, তা হলো ইদ সালামি। আমরা কিন্তু ঈদে কি করি, বড় ভাই বড় আপু এরকম আঙ্কেলদের কাছ থেকে কি চাই, ইদ সালামি চাই না, সেই ইদ সালামি। তারপর দেখো কোলাকুলি করা, আলিঙ্গন করা। আমরা মাঠের নামাজ পড়ে কি করি, সবাই আলিঙ্গন করে থাকি। তারপর দেখো কোরবানি, আমরা গরু কোরবানি দেই, ছাগল কোরবানি দেই, উট কোরবানি দেই, দুম্বা কোরবানি দেই, এই যে কোরবানি। তারপর কি বলতো, মাংস খাই। তারপর কি আছে, দুম্বা, তারপর উট, হ্যাঁ, তারপর ঈদের নামাজ, ঈদের নামাজ। তারপর যারা হিন্দু আছে পূজার সময় তারা কি করে, পূজা প্রণামী নেয়। তারপর দেখো দান করা, আমরা কি করি ঈদে অনেক দান করি, বা কোরবানি ঈদে কি করি, মাংসগুলো গরিবদের দান করে দেই। এইবার দশ নম্বর হলো ঈদের মাঠ, যেখানে আমরা ঈদের নামাজ বা সালাত আদায় করি। দেখো ইদ সালামি, আমরা ইদ সালামির ইংলিশটা জেনে নেব। দেখো ইদ টিপস, ইদ সালামির ইংলিশ হলো Eid tips, Eid tips. Number two দেখো কোলাকুলি করা, কোলাকুলি করার English হলো কাডেল, কাডেল। কোলাকুলি করার English হলো কাডেল। যখন আমরা নামাজ পড়ি, মাঠ থেকে বাসায় আসি বা মাঠে নামাজ পড়ার পর আমরা কি করে থাকি, একে অপরের সঙ্গে কোলাকুলি করে থাকি। তারপর দেখো কোরবানি, কোরবানি হলো আল্লাহ তাআলার উদ্দেশ্যে উৎসর্গ করা। মানুষ আমরা কি করে থাকি, উৎসর্গ করে থাকি। তাহলে কোরবানি বা উৎসর্গ একই জিনিস প্রায়। দেখো স্যাক্রিফাইস, স্যাক্রিফাইস অবশ্যই এটা আমাদের বুঝতে হবে। তারপর দেখো মাংস, আমরা অবশ্যই কি খাই, মাংস খাই না কুরবানি করে। মাংস ইংলিশ দাও কি, ফ্লেশ, মাংসের English হলো ফ্লেশ। এবার দেখো দুম্বা, অনেকে দুম্বা কোরবানি দেয়, কেউ ছাগল কেউ গরু, যাদের সামর্থ্য বেশি আছে তারা উট কোরবানি দেয়। তাহলে আমরা দুম্বার ইংলিশটা জানবো। দেখো দুম্বার English হলো ফ্যাট, আমরা জানি ফ্যাট মানে মোটা, ফ্যাট মানে চর্বি। দুম্বার ইংলিশও কিন্তু ফ্যাট, কারণ দুম্বাটা কি হয়, একটু মোটা হয় না, ওর নামটা কিন্তু ওই রকমই হয়েছে। দেখো উট, উটের English কিন্তু আমরা প্রায় সবাই জানি। দেখো ক্যামেল, ক্যামেল মানে উট। এবার ঈদের নামাজ, ঈদের নামাজ দেখো the The prayer of Eid, the prayer of Eid, ঈদের নামাজ। এবার হলো পূজা প্রণামী। আমরা যখন আহ ইদ সালামি নেই পূজার সময়, হিন্দুরা তেমন কি করে, পূজা প্রণামী গ্রহণ করে। তাহলে পূজা প্রণামী হলো এই যে পূজা টিপস, পূজা প্রণামী হলো পূজা টিপস। তাহলে আমরা কি করে থাকি, ঈদের সময় দান করে থাকি না, অনেক অর্থ দান করে থাকি, গরিবদেরকে দেই, যাতে করে তারাও কি করতে পারে, ঈদ অনেক সুন্দরভাবে কাটাতে পারে। তাহলে দান করা। এবার কি দান করা, দান করার English হলো ডোনেট। ডোনেট, ডোনেট মানে দান করা। এবার আমরা শেষে চলে আসছি, দেখো দশ নম্বর ঈদের মাঠ। ঈদের মাঠে আমরা কি করি, ঈদের নামাজ পড়ি না, তাহলে ঈদের মাঠ, the field of Eid, ঈদের মাঠ। তো এই ছিল আমাদের ঈদ ভোকাবুলারি। ঈদ সম্পর্কে যে শব্দগুলো আমরা বাংলা বলে থাকি সেগুলো প্রায় সবগুলো এখানে আছে। আমরা এগুলো জেনে নেব এবং প্রত্যেকজন অন্যজনকে জানানোর জন্য শেয়ার করে দিব।